ছাত্র রাজনীতি কি আজ আর ছাত্রদের অধিকার, নিরাপত্তা ও মর্যাদার জন্য, নাকি কিছু গোষ্ঠী নিজেদের প্রভাব বিস্তার আর ক্ষমতা চর্চার হাতিয়ার বানিয়ে ফেলেছে একে? চট্টগ্রামের একটি কলেজে শিক্ষার্থীদের নিরাপত্তা প্রশ্নে মুখোমুখি হয়ে পড়েছে ছাত্রদল ও এনসিপি। দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া, সন্ধ্যায় থানা ঘিরে উত্তেজনা, এ যেন এক অনিয়ন্ত্রিত অস্থিরতার নতুন চিত্র। চট্টগ্রামের উত্তর কাট্টলী এলাকার আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজে বৃহস্পতিবার সতেরোই এপ্রিল সকাল থেকে রাত পর্যন্ত থেমে থেমে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি এবং ছাত্রদল এই তিন পক্ষের মাঝে ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া এবং একাধিক হামলার অভিযোগ। ঘটনা শুরু হয় সকাল এগারোটার দিকে। এক নারী শিক্ষককে কলেজে না আসার নির্দেশ দেওয়ার প্রতিবাদে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। তাদের অভিযোগ, নবনির্বাচিত পরিচালনা কমিটির সদস্য ও স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা মোহাম্মদ সিরাজ উদ্দিন অনুসারীরা, যারা বর্তমানে ছাত্রদলের কর্মী, তারাই শিক্ষকদের নিষিদ্ধ করেন এবং প্রতিবাদকারী শিক্ষার্থীদের উপর হামলা চালান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির কর্মীরাও ঘটনাস্থলে গেলে তাদের উপর হামলার অভিযোগ ওঠে। এনসিপির এক সংগঠক জানান, ছাত্রদলের হামলায় সাইফুদ্দিন মারুফ নামে তাদের এক কর্মী আহত হয়েছেন। বিকেল পাঁচটার দিকে এনসিপি ও বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা মিছিল নিয়ে আকবর শাহ থানায় গেলে সেখানেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। থানার ভেতরে এনসিপি ও ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, বাইরে ছিল ছাত্রদলের কর্মীরা। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ছাত্রদল অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছে। আকবর শাহ থানা ছাত্রদলের সদস্য ফাহিম আহমেদ জানান, তারা সেখানে ফুল দিতে গিয়েছিলেন, হামলার শিকার হয়েছেন তারাই। এদিকে সিরাজউদ্দিন বলেন, আমি কাউকে কলেজে আসতে বাধা দিইনি। বৈষম্য বিরোধী নামে কিছু বিশৃঙ্খল গোষ্ঠী পরিস্থিতি ঘোলাটে করছে, যাদের অতীতে ছাত্রলীগ ও শিবিরের সঙ্গে সম্পৃক্ততা ছিল। এই সব অভিযোগ পাল্টা অভিযোগের মাঝে মূল প্রশ্নটি থেকেই যায়, ভুক্তভোগী কারা, শিক্ষার্থী না রাজনীতিক? একজন শিক্ষার্থী যখন ক্লাসে নয়, সংঘর্ষে পড়ে আহত হয়, তখন প্রশ্ন ওঠে, শিক্ষা কি আজও নিরাপদ আশ্রয়? রাজনীতি যদি শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ নষ্ট করে দেয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যাবে কোন পথে? আপনার কি মনে হয়, এই ধরনের ছাত্র রাজনীতি কি শিক্ষার পরিবেশের জন্য হুমকি নয়, নাকি প্রকৃত ছাত্রদের অধিকার রক্ষা করতে এই আন্দোলনগুলো দরকার? কমেন্টে আপনার মতামত জানান। আপনার বিশ্লেষণই পারে সত্যকে সামনে আনতে।